প্রদে দেবী সত্যব্রতৈ নমো নমঃ। ॐ গোবিন্দবল্লভं দেবীं ভক্তচৈতন্যকারিণं স্থাপয়ামি জগদ্ধাত্রীं কৃষ্ণভক্তিপ্রদায়িনীम्। যানি কানি চ পাপানি ব্রহ্মহত্যাদিকানি চ তানি তানি প্রণশ্যন্তি প্রদক্ষিণ পদে পদে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। ॐ নীলাচলনিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্রসুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। বন্দে বৃন্দাবন গুরুকৃষ্ণকমললোচনং বল্লভীবল্লভं দেবীং রাধালিঙ্গবিগ্রহম্। নমো মহাবদান্যায় কৃষ্ণপ্রেমপ্রদায়তে শ্রীকৃষ্ণায় কৃষ্ণচৈতন্য নাম্নে গৌরত্বিষে নমো নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে প্রণতক্লেশনাশায় পরমাত্মনে গোবিন্দায় নমো নমঃ। শ্রীকৃষ্ণহৃদয়ং গীতা সংসারমলনাশিনং জ্ঞানং ভক্তিং মুক্তিদাত্রীং গীতাদেবীং নমোঽস্তুতে। তমাদিদেবং করুণানিধানং তমালবর্ণং সহিতাবতারম্ অপার সংসার সমুদ্র সেতুং ভজামহে ভগবৎ স্বরূপম্। ॐ তৎসৎ, ॐ তৎসৎ, ॐ তৎসৎ। হরি ওম, হরি ওম, হরি ওম। ॐ শ্রীকৃষ্ণায় পরমাত্মনে নমঃ। ॐ শ্রীকৃষ্ণায় পরমাত্মনে নমঃ। ॐ শ্রীকৃষ্ণায় পরমাত্মনে নমঃ। শ্রীভগবানুবাচ, গীতা মে হৃদয়ং পার্থ, গীতা মে সারমুত্তমম্। গীতা মে জ্ঞানং তুগ্রং, গীতা মে জ্ঞানমব্যয়ম্। গীতা মে চিত্তং স্থানং, গীতা মে পরমং পদম্। গীতা মে পরমং গুহ্যং, গীতা মে পরমো গুরুঃ। গীতাশ্রেয়োঽহং তিষ্ঠামি, গীতা মে পরমং গৃহম্। গীতা জ্ঞানং সমাশ্রিত্য ত্রিলোকীং প্রলয়াম্যহম্। গীতা মে পরমা বিদ্যা ব্রহ্মরূপা ন সংশয়ঃ। অর্ধ